নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ফুলকপির একটা দুর্দান্ত recipe নিয়ে, যেটা গরম ভাতে খেতে ফাটাফাটি লাগে। তো চলুন শুরু করা যাক। আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব বেশ কিছুটা জল। আমি আজ উনুনেই রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি ব্যবহার করেছি। ফুলকপিগুলো সব দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব পাঁচ থেকে সাত মিনিট, যাতে ফুলকপিগুলো ভালো মতো সেদ্ধ হয়। সাত মিনিট পর চেক করে নেব। ফুলকপিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই ফুলকপিগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই জলটা ঝরিয়ে নিতে হবে। আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে উঠিয়ে নিচ্ছি। ফুলকপি শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একদিন এই recipe টা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফুলকপিটা সব নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ফুলকপিটা একটা হাতার সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে খুব মিহি করে মাখার দরকার নেই। জাস্ট একটু ফুলকপিগুলোকে ভেঙে নিতে হবে। আমি হাতা দিয়ে সব ফুলকপিগুলোকে ভালো মতো ভেঙে নিচ্ছি। ফুলকপিগুলো সব ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন ফুলকপিগুলো এক সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি রান্নায় চলে যাব। দেখেই বুঝতে পারছেন আমি ফুলকপিগুলোকে কিভাবে ভেঙে নিয়েছি। একটু গোটা গোটা দানা দানা আছে। একটা কড়াই গরম করে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এখন শুকনো লঙ্কাটাকে উঠিয়ে নেব। আর এই কড়াইতে দিয়ে দেব দুই চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব রসুন আর আদা বাটা। আমি আট দশ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। আদা রসুন বাটাটা কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে ভেঙে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেব যাতে ফুলকপিগুলো একটু ভাঙা ভাঙা হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। ফুলকপিটাকে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব অল্প একটু হলুদ কালারের জন্য স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আবারও বলছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব মিনিট দুই।
দু মিনিট মতো রান্না করে নিয়েছি। ফুলকপিটা আগের চেয়ে অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব কয়েক দানা চিনি। চিনিটা দেওয়ার কারণে স্বাদটা কিন্তু দারুণ আসে। আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি। এবার শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনিটাকে দিয়ে আরও মিনিট খানিক রান্না করে নিয়েছি। ফুলকপিটা আগের চেয়ে একদমই শুকিয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।